ঝিনাইদহে চালকদের দক্ষতা ও সচেতনতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ কর্মশালা। ঝিনাইদহে পালিত হয়েছে জাতীয় আইনগত সহায়তা দিবস। যৌতুকের জন্য গৃহবধূকে নির্যাতন করে হত্যা, বিচারের আশায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে অসহায় পরিবার। ঠান্ডা পানি আর স্যালাইন নিয়ে মাঠে মাঠে ঘুরছে চেয়ারম্যান। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শাম্মী আক্তার। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। গতিসীমা মেনে চলি, সড়ক দুর্ঘটনা রোধ করি, এ স্লোগানে ঝিনাইদহে পেশাজীবী গাড়ি চালকদের দক্ষতা ও সচেতনতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
রোববার দুপুরে জেলা শিল্পকলা একাডেমিতে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ ঝিনাইদহ সার্কেলের আয়োজনে এ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সালমা সেলিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের যুগ্ম সচিব নাজনীন ওয়ারেস। প্রধান প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন বিআরটিএ খুলনা বিভাগীয় পরিচালক ইঞ্জিনিয়ারিং মোহাম্মদ জিয়াউর রহমান, বিআরটিএ ঝিনাইদহ সার্কেলের সহকারী পরিচালক ইঞ্জিনিয়ার আতিয়ার রহমান সহ অন্যান্যরা। প্রশিক্ষণ কর্মশালায় দুই শতাধিক পেশাজীবী গাড়ি চালক অংশগ্রহণ করেন।
স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে ঝিনাইদহে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে জাতীয় আইনগত সহায়তা দিবস। লিটন দেবনাথের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
এ উপলক্ষে রোববার সকালে জেলা জজ কোর্ট চত্বরে জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান সিনিয়র জেলা ও দায়রা জজ এস এম সাইফুল ইসলাম শান্তি প্রতীক পায়রা এবং বেলুন উড়িয়ে এ অনুষ্ঠানের উদ্বোধন করেন। এরপর একই স্থান থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা আদালত চত্বরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সে সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম, জেলা পুলিশ সুপার আজিমুল আহসান সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা। সে সময় বক্তারা বলেন, স্মার্ট লিগ্যাল এইড বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশকে গড়তে অগ্রণী ভূমিকা পালন করেছে, যা আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নের বেলাট দৌলতপুর গ্রামের মৃত কাজী মশিউর রহমানের মেয়ে সাবিনা ইয়াসমিন লাকি। বাবা মায়ের ছয় সন্তানের মধ্যে লাকি ছিল চার নম্বর সন্তান। দুই হাজার দুই সালে পারিবারিকভাবে চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার খয়রহুদা গ্রামের মৃত আব্দুর রহিম খানের ছেলে ফারুক হোসেনের সাথে বিয়ে হয়। বিয়ের পরে দাম্পত্য জীবনে তাদের দুইটি সন্তানের জন্ম হয়। দুই সন্তান নিয়ে সুখেই চলছিল তাদের সংসার। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বিয়ের কয়েক বছর পর দুই হাজার উনিশ সালে হঠাৎ লাকির কাছে পাঁচ লাখ টাকা যৌতুক দাবি করে ফারুক হোসেন। টাকা দিতে না পারায় বেধড়ক মারপিট সহ নানাভাবে নির্যাতন শুরু করে যৌতুক লোভী ফারুক হোসেন।
দিন দিন বাড়ে তার অত্যাচারের পরিমাণ। নির্যাতনের কারণে ওই সময় হাসপাতালে ভর্তি হতেও হয়েছিল লাকিকে। সেই সময় পরিবার থেকে সালিশি বৈঠক করে মীমাংসা করে দেয়। এরপরও থেমে থাকেনি ফারুক হোসেন। দিনের পর দিন বাবার বাড়ি থেকে টাকা আনার জন্য মারধর নির্যাতন শুরু করে। বাবা দুই হাজার নয় সালে মারা যাওয়ায় সংসার ভার পড়ে তার ভাই জামিরুল ইসলামের উপর। যৌতুক লোভী ফারুক দিনের পর দিন যৌতুকের জন্য চাপ দিলে উপায় না পেয়ে লাকি ভাইয়ের কাছে চলে যায়। বোনের সুখের কথা চিন্তা করে ভাই জামিরুল মাঝে মাঝেই টাকা দিত। সর্বশেষ গত দশ এপ্রিল আবারও যৌতুক দাবি করে ফারুক হোসেন। এবার লাকি টাকা আনার কথা অস্বীকার করলে শুরু হয় অকথ্য নির্যাতন। পিটিয়ে গুরুতর আহত করে হত্যা করে। পরে মুখে বিষ ঢেলে হত্যার ঘটনা ধামাচাপা দিয়ে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করে। পরিবার থেকে বিষয়টি জানার পর অভিযোগ করলে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চুয়াডাঙ্গা সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়। চুয়াডাঙ্গা সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়। এ ঘটনায় থানায় মামলা দিলে থানা মামলা নিতে অস্বীকার করে। পরে বিচারের আশায় চুয়াডাঙ্গা আদালতে মামলা দায়ের করেছে তার ভাই জামিরুল ইসলাম। ভাই জামিরুল ইসলাম অভিযোগ করে বলেন, টাকার জন্য আমার বোনকে হত্যা করা হয়েছে। আমি থানায় মামলা দিলে থানা মামলা নেয়নি। আমি আদালতে মামলা করেছি। আমি আমার বোন হত্যার বিচার চাই। আমি চাই আর কোনো ভাই যেন যৌতুকের কারণে বোন হারা না হয়।
তীব্র তাপদাহে পুড়ছে যখন দেশ, মানুষের জীবন যখন গরম আর চরম খরায় অতিষ্ঠ, তখন ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার এক ইউনিয়ন চেয়ারম্যান ঠান্ডা পানি ও স্যালাইন হাতে ছুটে চলেছেন মাঠে মাঠে, যেখানে তৃষ্ণার্ত মানুষ দেখতে পাচ্ছেন, খাওয়াচ্ছেন স্যালাইন ও পানি, হাতে ধরিয়ে দিচ্ছেন স্যালাইনের প্যাকেট। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
মানুষের জীবন বাঁচাতে সকাল থেকে বিকেল পর্যন্ত নিজেই নেমে পড়েছেন তৃষ্ণার্ত মানুষের মাঝে। নিজের জীবনের তোয়াক্কা না করে ছুটে চলেছেন ইউনিয়নের এ প্রান্ত থেকে ও প্রান্তে। কখনো এ মাঠে তো কখনো ও মাঠে। ক্ষেতের কৃষককে খাওয়াচ্ছেন ঠান্ডা স্যালাইনযুক্ত পানি। এরপরই শেষ নয়, হাতে ধরিয়ে দিচ্ছেন পাঁচটি খাবার স্যালাইনের প্যাকেট, সাথে সুস্থ থাকার সতর্কতামূলক লিফলেট। এমনই ঘটনা গত সাত দিন ধরে চোখে পড়বে ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার দৌলতপুর ইউনিয়নে। এই ইউনিয়নের চেয়ারম্যান আবুল কালাম আজাদ এই কাজটি করেছেন এই বৈরী আবহাওয়ায় মানুষ যেন একটু শান্তি পায়, সুস্থ থাকে সেজন্য। এলাকার মানুষও তার এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। স্থানীয়রা বলেন, এর আগে এমন গরমও আমরা যেমন দেখিনি, তেমনি চেয়ারম্যানের এমন উদ্যোগও এর আগে আমরা পাইনি। সবই এবারই প্রথম। এমন চেয়ারম্যান পেয়ে আমরা খুশি। সবসময় সে আমাদের বিপদে আপদে আশেপাশে থাকে। এই রোদে গরমে সে মাঠে এসে আমাদের ঠান্ডা পানি আর স্যালাইন খাওয়াচ্ছে, আবার বাড়ির জন্য দিয়েও দিচ্ছে। এই গরমে কাজ করতে করতে যখন গলা বুক তৃষ্ণায় শুকিয়ে যাচ্ছে, তখন চেয়ারম্যানের দেওয়া স্যালাইন পানি খেয়ে একটু স্বস্তি ফিরে পাচ্ছি।
নতুন উদ্যমে আবারও কাজে মনোনিবেশ করতে পারছি। চেয়ারম্যান আবুল কালাম আজাদ বলেন, দেশের সোনার মানুষ এই কৃষক। কৃষিপ্রধান দেশে কৃষকই আমাদের সম্পদ। তারা এই গরমে সবচেয়ে বেশি কষ্টে। তপ্ত রোদে যখন মানুষ প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছে না, তখন আমাদের কৃষক ভাইয়েরা মাঠে কাজ করছে। এই মানুষগুলো এখন খুব বিপদে। এই বিপদে নিজেকে ঘরে রাখতে পারিনি। এমন কাজের সুযোগ পাওয়া সৌভাগ্যের বিষয়। তাদের হাসির মাঝে আমি আমার দেশের হাসি খুঁজে পাই। তাই এই মানুষগুলোকে গরমে একটু স্বস্তি দিতেই আমি এই উদ্যোগ নিয়েছি। গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে নৌকার প্রার্থীকে পরাজিত করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আবুল কালাম আজাদ প্রথমবারের মতো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে বিজয়ী হন।
আমি নির্বাচিত হওয়ার পরপরই এই কৃষকদের স্বাস্থ্য, কৃষকদের বিভিন্ন অসুবিধা দেখার জন্য আমি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ নিয়েছি। আশ্চর্য হয়ে যাচ্ছি তাদের মুখের যে ফেসিয়াল এক্সপ্রেশন, তাদের যে আবেগ, যে আল্পিত একটা খুশি, এটা আনন্দ, মানে একটা উচ্ছ্বাস বয়ে যাচ্ছে মনে হচ্ছে মাঠে মাঠে। আমি এখানে খাবার স্যালাইন খাওয়াচ্ছি এবং খাবার স্যালাইন বিতরণ করছি। আমার কাছে মনে হয় আমি শতভাগ না পারলেও এইটটি পার্সেন্ট আমি সফল হয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যখন এখন তাপমাত্রা চল্লিশ প্লাস, তারা এখন এসে রেস্ট নিচ্ছে, ঠান্ডা পানি খাচ্ছে, স্যালাইন খাচ্ছে, কে আবার তারা মাঠে কাজ করতে যাচ্ছে। আমার জায়গা থেকে মনে হয় আমি এইটটি পার্সেন্ট আমি আমি সফল হয়েছি।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায় এবং আমাদের official Facebook page B J T V news ও ইউটিউব চ্যানেল বর্তমান Jhenaidah T V. Subscribe, like, comment, share করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।